হ্যালো, হোয়াটস আপ, তোমরা কেমন আছো? My name is ANAN. আজকের ভিতরে আমরা খেলছি ফ্রি ফায়ার। আজকের ভিডিওটা হইল আমরা একটা নতুন একটা গিল্ড, আমরা এলাকার সবাই মিললা একটা গিল্ড ক্রিয়েট করছি। যারা গিল্ডে ঢুকতে চাও, যদি ভালো খেলো, আমাদের গিল্ডে ঢুকতে পারো। আমাদের গিল্ডে ঢোকার লাগে কোনো গিল্ড টেস্ট কোনো নাই, এর জন্য তোমাদের জন্য সুবিধা। ওই আমাদের গিল্ডের নাম হইছে AXE স্পোর্ট। আমাদের গিল্ড কোড নিচে দেখায় আছে, নাহলে আমি তোমাদের পিন কোডও বানিয়ে দিব। আচ্ছা, তোমাদের আমাদের গিল্ড লিডার নিয়ে সম্পর্ক করি। হে হইছে বদলা, হের খেলা আপনারা দেখলে কইবেন হে বদলা। আর হে হইছে বাল পাকনা, হে হুদু দিলে রাস মারে। হে এদের 1 এসপি হেদের রাস মারে, ইটা বাল পাকনা। আর হে হইছে তালহা, হের হেলাও তো দেখি না। যাই, হে ভালো খেলে, হে মোটামুটি ভালো খেলে। হে হইছে রুহান, হেও ভালোই খেলে, অত খারাপ না। আর এসে আলবি, হে অনেক ভালো খেলে। আমাদের গিল্ডের সবচেয়ে সেরা প্লেয়ার হইছে আলবি। এইটা হচ্ছে একটা বড় ভাই, আমি বড় ভাই না, আমি ভালো খেলি, আমার থেকে ভালো প্লেয়ার কোনো আছে। আর আপনারা যদি এর ভিডিওতে যদি দেখতে পান, যদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করবেন, এর সাথে সাপোর্টও করে দেন। আর আমাদের গিল্ডের ভিতরে যারা ঢুকতে চান, আমার কমেন্ট বক্সের ভিতরে কমেন্ট করে পাঠিয়ে দেবেন। Good bye. তো ভিডিও স্টার্ট করি একটা লোন খেলার সাথে সাথে। গাইস, আমাদের সাথে দিদি প্রথম নেওয়ার পরে ছেলের সাথে গাইস প্র্যাঙ্ক করি। গাইস, আমরা লতা খাইলেছি, আমরা খেলাধুলা পারি না, বড় ভাই হ্যাকার খেলে, আমরা তো নুব মানুষ। তো দেখি কি কি করতে পারি।
গাইস, কি বললাম, খেলে মজা পাই না। রাশ করতে পারে না। নাম কি? দুলাভাই আত, দুলাভাই আত। এটা কোনো দুলাভাই। আমরা এই জায়গা, কারণ আমরা সম্মান পাচ্ছি না, আমরা থাকি না। ওই যে আমাদের গিল্ডের ভিতরে আরেক আছে বাল, আমাদের গিল্ডে না, আমার ফ্রেন্ড লিস্টে আছে আরেক বাল পাগলা। নাম দেখেন ভাই, কি নাম, ছাগলের পোশাক, গিল্ড লিডার SR tiger, কিতা কোনো নাম হইলো ভাই। আচ্ছা গাইস, তোমাদের হওয়ার জন্য ওই যে আমাদের এক বড় ভাই আমাদেরকে মেসেজ করেছে, আমরা আবার ইনভাইট ধরি তাড়াতাড়ি। আমাদের তাড়াতাড়ি বড় সাথে আমরা ডুও খেলবো।
Hello. Hello.
Guys, আমরা মাইকটা বন্ধ করে দিই, তাহলে বড় বড় ভাই কিল চুরি করে লাইছে। গাইস, আবার রাশ। এবার ডাইরেক্ট।
গাইস, একটা আরে হয়ে গেছে। কে ভাই ক্যাম্পাস?
মারো।
আরে গাইস, আমরা মরে গেছি। দেখি বড় ভাই বললে, বড় ভাই হেডশট, বড় ভাই, বড় হেডশট, বড় হেডশট, বড় ভাই, বড় ভাই, আরে বড় ভাই ভালো হলে এফসি গেমার দেখি একমাত্র বট হেডশট যে লাগে না।
Head there.
Headshot ভাই লাগিয়ে
চল্লিশ 42।
কি নুবরা। গাইস, একটা হেডশট লাগছে, এক আসলো ভাই, কি খেলা খারাপ পারলেন নাকি? গাইস, তো মজাই লাগছে। কি একটা মারার সুযোগ। গাইস, এর সাথে তো অত্যাচার হয়ে যাবে তো তিনটা ভাই দুজন মিলা তো ভাই।
এর সাথে বয়ে হয়ে যাচ্ছে, কোনো ব্যাপারই না এর সাথে খেলা, এরা খেলা পারে না। কিতা?